দিয়েছি যেমনি ভাবে রসুল অফার দেওয়া হয়েছিল তুমি এই এইগুলো নাও আর এইটা বন্ধ করে দাও ভাইজানকেও বলা হয়েছিল আপনার কি কি লাগবে বলুন আপনি এগুলো থেকে পিজি চলে আসুন আপনি এ থেকে পিজি আসুন আপনার কি লাগবে কত টাকা লাগবে কোন প্রজেক্ট করতে হবে বলুন আমরা করে দিচ্ছি ভাইয়ান বলেছিল না আমার যে মানুষগুলো ভালোবেসে আমার পিছনে ঘরে ঘুরছে তারা যে আশাই ঘুরছে আমি তাদের থেকে বঞ্চিত করে কখনো আমি আমার আশা পূরণ করতে পারবো না ওদের আশাটাই ওদের ভালোবাসাটাই আমার কাছে সব থেকে বড় জিনিস অর্থাৎ আমি কখনো জন্য বিক্রি হব না সেটা রাতের অন্ধকারে হোক আর দিনে হোক সেটা কোটি টাকার বিনিময়ে হোক আর এক টাকায় বিনিময়ে হোক যে ভালোবাসার মানুষগুলো আমার কাছে আছে এদের যে চিন্তা এদের যে চাওয়া এরা যদি সেটা পেয়ে যায় আমি আব্বাসের দিকে তাতে খুশি হয়ে যাব এটা সরে বলা যাবে না সুবাহ এমন একটা লিডারের প্রয়োজন ছিল ইনশাল্লাহ সেই লিডারটাকে আমরা পেয়েছি আমি জানি অনেকে অনেক কথা বলে অনেকে অনেক কিছু মন্তব্য করে অনেকে ব্যঙ্গ করে বিদ্রোহ করে আমি জানি আমার রসুল যখন ইসলামের প্রচার শুরু করেছিল রসুলের বিরুদ্ধে বিদ্রোহ কম ছিল না ঠিক বলছি না ভুল বলছি আমার নবীর মতন মানুষকেও মানুষ পাগল বলেছিল তারপরও রসুল্লাহ নিজের কাছ থেকে পিছিয়ে যায়নি আজকে সেই জামানাটাকে রসুল্লাহ সন্ধ্যের যুগ বানিয়েছিল জোরে বলা যাবে না সুবাহান আল্লাহ এতটুকু আমি আপনাদের কাছে বলতে চাই যারা এসেছেন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই নতুন ভাবে আমরা প্রতিভা শুরু করছি আপনারা এসেছেন আমার যুবক ভাইরা আজকে আমরা আমরা নেতৃত্ব মেনে আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে পুরপুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনকে জড়িয়ে ধরে আমরা আগামী দিনে এগিয়ে যাব যতদিন পর্যন্ত এ বিল প্রত্যাহার না করবে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে আপনারা রাজি আছেন তো এটা হাত উঁচু করে বলে রাজি আছেন তো না রাই নারাই তেকবীর নারাই তেকবীর মাশাআল্লাহ আমি আর লম্বা চাওড়া করব না সময় সংক্ষেপের দিকে ভাইজানের কাছ থেকে মূল্যবান আলোচনা আমরা শুনবো আমি গোনাগা যতটুকু বললাম ভুল ত্রুটি ক্ষমা নজরে দেখবেন এ বলে বক্তব্য থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাসাল্লাহ আপনারা একটু আওয়াজ বন্ধ করুন এখনই ভাইজান হুজুর কেবল বক্তব্য রাখবেন যিনি লক্ষ যুবকের আইডল তিনি যেখানেই যান সেখানে হয় মানুষের বহু ঢল তিনি হচ্ছেন খান কায়ে পীর এবং রাজপথে পীর সেই ভাইজান হুজুর কেবল আপনাদের সামনে এসে গেছেন হুরফলা শরীফ থেকে আগত হুজুর হযরত ফিরজেদা মাওলানা আব্বাস সিদ্দিকী ভাইয়ান আল কোরাইসি উনি আপনাদের সঙ্গে মূল্যবান বক্তব্য রাখবেন এবং আপনারা ধীরস্থিরভাবে ওনার বক্তব্য শ্রবণ করুন এটা বন্ধ করে দেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বরক আজকের আমাদের যে প্রোগ্রাম ফুরফুরা শরীফ আহলে সন্নতাল জামাতের দেগঙ্গা বেড়াচাপা এই অত্ত এলাকার যারা দায়িত্বে আছেন সেই ভাইদের প্রচেষ্টায় আজকে এই প্রোগ্রাম তবে যে জায়গায় প্রোগ্রামটা করেছে জায়গাটা ঠিক শুট নয় একটা যদি বড় ভালো মাঠ হতো আরো ভালো লাগতো তো যাক তারপরেও গত ছয় ডিসেম্বর আমরা ভাঙরে যে প্রোগ্রাম করলাম বিজয়গঞ্জে ওই প্রোগ্রাম দেখছিলাম পরবর্তীতে ভারত মিলিয়ে এপার বাংলা ওপার বাংলা আসাম যারা বাংলা ভাষা বোঝে এবং অনেক অবাঙ্গালি ভাইয়েরাও কিছু কিছু বাংলাদেশিদের সঙ্গে থেকে বাংলা বুঝে এভাবে প্রায় পনেরো কোটির ওপরে মানুষ কিন্তু আমাদের অলরেডি বিজয়গঞ্জের প্রোগ্রামকে দেখেছে আমার এই সোশ্যাল বন্ধুদের মাধ্যমে এদের অবদানটা অনেক রয়েছে এদের ঘরে একটু সুযোগ দেবেন এরা গদি মিডিয়ার অবস্থা এরাই করছে তা আমার ভয় হচ্ছে খুব শিগগিরই এদের পিছনেও না মুদি লেগে যায় যে তোদের জন্য অসুবিধা হচ্ছে তোরা বন্ধ কর সুবিধা অসুবিধা হতে পারে ঘাটাঘাটি করবেন না ভাই যা আছে এই ঠিক আছে সবাই শুনতে পাচ্ছেন তো আজকে আমাদের আশাটা এই আন্দোলন কেউ যদি মনে করে এটা হিন্দু মুসলমানের কোনো ব্যাপার তাহলে কিন্তু ভুল হবে অবশ্যই ফুরফুরা শরীফ আহলে সন্নতাল জামাত ডাক দিয়েছে অবশ্যই এটা একটা ইসলামিক চিন্তাধারার ওপরে ধর্মীয় সংগঠন কিন্তু ধর্ম কাকে বলে যে মানুষের ভালো চাই যে সমাজের ভালো চাই যে ইনসাফ শেখায় যে ইনসানিয়া শেখায় যে মানববন্ধন শেখায় যে প্রেম শেখায় সেটাই তো ধর্ম যে বিভাজন শেখায় ওটা ধর্ম নয় ওটা ধর্মর নামে ব্যবসা ওটা ধর্ম নামে শৈতানি ধর্মর নামে মানুষের সঙ্গে প্রতারণা আমি আশা রাখি যত ধর্ম আছে কোনো ধর্মেই হিংসা শেখাই না কোন ধর্মই বিদ্বেষ শেখাই না কিন্তু তথাকথিত কিছু রাজনীতির নেতারা যুগে যুগে নিজেদের রুটি সাকার জন্য এই বিভাজন লাগিয়ে আসছে তার সব থেকে জ্বলন্ত একটা প্রমাণ হলো ব্রিটিশ হুকুমাত ব্রিটিশ হুকুমাত আমার দেশে একশো আটানব্বই বা দুশো বছর ছিল কাজ কি ছিল আমার দেশের সম্পদকে লুটে বিদেশে রপ্তানি করা আর এর জন্য ব্রিটিশ হকুমত আমার দেশের মধ্যে দুই বৃহৎ শক্তি হিন্দু ভাই আর মুসলিম ভাইদের মধ্যে সবসময় বিভাজন লেগিয়ে রেখেছিল বিভিন্নভাবে আজকের এই আন্দোলন মোটেই যদি কেউ মনে করেন আমি আমার ধর্মীয় মসজিদ মাদ্রাসা দিন ইসলাম করতে নেবিছি শুধুমাত্র এর জন্য তাহলে এটাও একটা চরম ভুল হচ্ছে আজকের এই আন্দোলন যেমন হিন্দু মুসলমান নয় আজকের এই আন্দোলন শুধু মসজিদ মাদ্রাসা খানখা ঈদগা লিয়ে নয় আজকের এই আন্দোলন মনে রাখবেন আগামী দিনের আমার ভারতের সংবিধান থাকবে নামা সংবিধান মিটে যাবে এটা হলো আমাদের মূল লড়াই এ জায়গাটা মাথায় রাখুন মসজিদ আমার প্রিয় মিডিয়া মাধ্যম দিয়ে তারা করছে এরপরও আগামী সমীক্ষা বলছে আগামী চল্লিশ থেকে মধ্যে ইউরোপ দুনিয়া পুরো মুসলমানদের আসছে তাদের বলছে কেন তাদের প্রেসিডেন্ট তো মুসলমান নয় তাদের রাষ্ট্রপতি তো মুসলমান নয় তাদের প্রশাসনের ক্ষমতা মুসলমানের হাতে নয় তাদের চেয়ারপারসন সব জায়গায় মুসলমান তো নয় তারপরও বছর পর তাদের সমীক্ষা পশ্চিমা দুনিয়া এমন করে মুসলিমদের ক্ষমতা মুসলিম সংখ্যা মুসলিমদের জন্যে এই ক্ষমতা হাতে উঠে যাচ্ছে কারণ কি তাদের ঘরে শিক্ষিত যুব সমাজ শিক্ষিত কন্যা সমাজ গুগলকে সার্চ করছে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে গুগল বলছে পফেট মোহাম্মদ রসুল সাল্লাম গুগল হলে তাদের তৈরি তারা রসুলের জীবনী পড়ছে নবীর অর্থনীতি সমাজনীতি পরিবার নীতি রাষ্ট্রনীতি এডুকেশন নীতি ধর্মনীতি নীতি মানব নীতি সম্প্রীতির নীতি নীতি মনুষ্যত্বের নীতি তারা দেখে আমার নবীর ওপরে ফিদা হচ্ছে দিবানা হচ্ছে তারা দলে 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 প্রফেট মোহাম্মদ রসুলকে মেনে নিচ্ছে এটা দেখে তার আতঙ্ক আজকে মনে রাখবেন আজকে আমাদের যে আন্দোলন নিশ্চয় আপনারা দেখছেন পিছনে লিখা আছে অখাপ বাঁচাও দ্বিতীয় লেখা আছে অবিসি সংরক্ষণ বাঁচাও তিন নম্বর লেখা আছে মাদ্রাসা শিক্ষা বাঁচাও আমি বড় শ্রদ্ধার সাথে বলছি এই যে কথাগুলো বলছি ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের রচিত সংবিধান আমাদেরকে বলার পাওয়ার দিয়েছে নিশ্চয়ই আপনারা জানেন ছয় ডিসেম্বর বাবরি মসজিদকে একদল শক্তি ধ্বংস করেছে এর পিছনে কারণটা কি জানেন এই দিনটা কেন নিল উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর এই ছয় ডিসেম্বরটা কেন লিয়েছিল জানেন এই ছয় ডিসেম্বর হচ্ছে ডক্টর বাবা সাহেব আম্বেদকারের জন্মদিন পুরো ভারতের মানুষ বাবা সাহেব আম্বেদকর সে মুসলিম হোক দেশপ্রেমিক হিন্দু হোক আদিবাসী হোক দলিত হোক সাঁওতাল হোক খ্রিস্টান হোক যে কোন ধর্মের সম্পর্ক থাকুক ডক্টর বাবা আম্বেদকারকে সবাই শ্রদ্ধা করে আমি একজন পীরজাদা হিসাবে খানদানের সুল হিসাবে আমিও ডক্টর বাবা সাহেব শ্রদ্ধা করি কেন তিনি আমার দেশের জন্য চলার একটা সুন্দর ব্যবস্থা করেছে যেখানে সবার সমান অধিকার দিয়েছে তাই সেই বাবা এই এই ডিসেম্বর জন্মদিন ছিল ছয় দিনটাকে পুরো ভারতের মানুষ বড় আনন্দের সাথে গরিমার সাথে ডাক্তার বাবা সাহেবের স্মৃতি উদযাপন করতো বিভিন্ন কর্মসূচি নিয়ে তাই বড় প্ল্যান করে ব্রিটিশদেরই চরেরা আমার দেশের মধ্যে যারা গদ্দার আছে এই দিনটাকে এমন একটা অঘটন ঘটালো যেটা হলো ঐতিহাসিক সাড়ে পাঁচশো বছর আগেকারের বাবরি মসজিদের তলায় রাম মন্দিরের নামে বা রাম জন্মভূমির নামে সেই মসজিদটাকে শহীদ করে দেওয়া হলো মূলত উদ্দেশ্য ওখানে রাম মন্দির বানানো রামের জন্ম এটা কিন্তু মূলত লক্ষ্য নয় যারা এ কাজ করেছে তাদের সঙ্গে আমি চ্যালেঞ্জের সাথে বলছি সাধারণ হিন্দুদের সঙ্গে হাজারো হাজারো মাইল দূরত্ব রয়েছে হাজারো সাধারণ হিন্দু ভাইরা যেভাবে তারা নামকে ভালোবাসে তাদের শ্রোতা তাদের বিশ্বাস তাদের ভক্তি তাদের হৃদয়ে আছে আজকে যারা বাবরি মসজিদকে শহীদ করেছে প্লান মাফিক তাদের কিন্তু সেভাবে ভক্তি ভালোবাসা নাই কিন্তু এই দিনটাকে আঘাত দিল মনে রাখবেন আরেকটা কথা বলে যায় উনিশশো হয়েছিল কেননা উনিশশো উনআশিতে আমার ভারতবর্ষে মন্ডল কমিশনার বলে একটা কমিশন হয়েছিল যেমন সাচার কমিশন মন্ডল কমিশন একটা তৈরি হয়েছিল সেই মন্ডল কমিশনে যারা তৈরি করেছিলেন আমার শ্রদ্ধ হিন্দু ভাইয়েরা দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় যারা শুনছেন আমি মসজিদ মাদ্রাসার জন্য চিল্লাতে শুধু আসিনি আমার ধর্মের উপর আঘাত দিয়ে কথা বলবো সেটা সংবিধানের ভেতরে থেকেই কথা বলবো তবে কিন্তু জানিয়ে দিই কেন্দ্র জালিম সরকারকে মনে রেখে দেবে আবরাহা বাসা শক্তি liye হাতি liye বিরাট সৈন্য liye আল্লাহর ঘর কাবাকে মিটাতে এসেছিল আমার അബ്ല്ലല്ലാ അബബിൽ পাখি পাঠিয়ে আবরাহা বাসার নাম নিশানাকে কে মিটিয়ে দিয়েছে সময় থাকতে থাকতে কেন্দ্র সরকার পরিবর্তন হও শুধরে যাও নাই তোমারও দশা ওই রকম হবে তুমি যে জায়গায় পাল্লা দিতে যাচ্ছ তুমি জানো না মহান সৃষ্টিকর্তার পাওয়ার কত তো তোমাকে সৃষ্টি মনে রাখবেন নমরুদ যখন খোদার সঙ্গে পাল্লা দিতে গেল আপনারা সবাই জানেন একটা খোঁড়া মশা পাঠিয়ে নমরুদের না রাজ ক্ষমতা শেষ হয়েছে এবং তার নাম নিশানাকে কে মিটিয়ে দিয়েছে একটা বিষয় কিন্তু এখানে মজার আল্লাহ আল্লাহ সৃষ্টিকর্তা সময় বড় পাওয়ার খতম করার জন্য ছোট ছোট মখলুককেই কিন্তু ব্যবহার করেছে দুনিয়াকে বুঝিয়ে দিয়েছে এদের জন্য আমার ছোট মখলুকই যথেষ্ট বলুন সুবহান আল্লাহ তা আমার যেটা বলার উদ্দেশ্য প্রত্যেকটা হিন্দু ধর্মের বর্ণের ভাষার মানুষকে শ্রদ্ধা জানিয়ে বলছি আপনারা জানেন উনিশশো সালে কেন এই বাবরি মসজিদকে শহীদ করা হলো এই মন্ডল কমিশন প্রকাশ হয়েছিল যার মধ্যে যারা বলতে চেয়েছিল হিন্দু সমাজের মধ্যে যারা পিচকে বর্গের রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ তাই তাদের বিকাশের জন্য তাদের উন্নতির জন্য তাদের এগিয়ে আসার জন্য সংখ্যা অনুপাতে একটা কোটা তৈরি করতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে চাকরিতে কত পার্সেন্ট একটু বলবেন ভাই সাতাশ পার্সেন্ট আজকে কেন আখাবের পিছনে লেগেছে ওটাও বলবো সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ কাদের দিতে হবে হিন্দু সমাজের পিছকে বর্গে যারা রয়েছে সেই শ্রেণীর মানুষকে যাতে মূল স্রোতে সর্বদিক দিয়ে উঠে আসতে পারে কিন্তু এই বিষয়টা আর এস সঙ্গ পরিবার পছন্দ করল না তাই বড় প্লান মাফিক আমার হিন্দু ভাইদেরকে এই যে 27% সংরক্ষণ থেকে মাইন্ড থেকে ডাইভার্ট করার জন্য 1992 এ ধর্মের সুসুরি দিয়ে বাবরির ওখানে রামের জন্মভূমি যে যা ধর্মকে ভালোবাসে হিন্দু ভাইয়েরা রামের ভালোবাসায় যাতে ওদের পার্সোনের কথা ভুলে গিয়ে ধর্ম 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 রাম রাম করে ছুটে বাবরিকে ভাঙতে যায় যাতে করে সাতাশ পার্সেন্টের কথা ভুলে যায় কিভাবে পরিকল্পনা চলছে আমার হিন্দু ভাইয়েরাও শোনেন আজকে কেন্দ্রে বিজেপি সরকার দু থেকে আসার পর বলুন আমার হিন্দু ভাইদের জন্য কটা চাকরির ব্যবস্থা করেছে আজকে রেলকে বিক্রি করে দিল রেলে হকারি করে কারা একশোর মধ্যে পঁচানব্বইটা হিন্দু ভাইরা আজকে এল কে বিক্রি করে দিল এল চাকরি করে করা একশোর মধ্যে একশোটাই হিন্দু ভাইরা কেন এল সুদ আমাদের জন্য হারাম মুসলমান করে না আজকে এয়ারপোর্ট বিক্রি হয়ে গেল দেশটাকে অর্ধেকের বেশি বিক্রি করে দিয়েছে কিন্তু এতদিন ধরে পাকিস্তান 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 দেখি আমার সরল প্রাণ ভারতে হিন্দুদের ভোটকে লুটেছে পাকিস্তান আর খাচ্ছে না তাই নতুন করে এখন বাংলাদেশ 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 এটা একটা সাজানো নাটক চলছে আমি হিন্দু ভাইদেরকে বলছি তোমরা আমার আমিও তোমাদের ভাই এদেশ তোমাদের যতটা এদেশ শিখ পাঞ্জাবি সবার যতটা তোমার এই ভাইয়ের এদেশে অধিকারও ততটা আজকে বলুন আমার হিন্দু ভাইরা দূরে কাছে যেখানে আছেন আর আপনারাও শুনুন ভাতৃত্ব তৈরি করুন মানব বন্ধন তৈরি করুন উত্তম আখলাক তৈরি করুন উত্তম আদর্শ তৈরি করুন ধর্ম হৃদয়ে রাখুন বাইরে আপনি মানুষ এই মানুষের পরিচয় চলুন ধর্ম বাইরে নেবেন না ধর্ম বাজারে ঘোরার জিনিস নয় ধর্ম মার্কেটে নিলাম করার জিনিস নয় ধর্মে হৈ হৈ করার জিনিস নয় ধর্ম তো আস্থার জিনিস ধর্ম তো ভালোবাসার জিনিস ধর্ম নিরামে তোলার জিনিস নয় ধর্ম কম্পিটিশনের জিনিস নয় ধর্ম বাঁচাবার জন্য তরোয়াল অস্ত্র লাগে না ধর্ম বাঁচাবার জন্য তোমার একটা ভালো মন ভালো হৃদয় দরকার যে হৃদয়ে তোমার ধর্মটা বাঁচবে আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ইউক্রেন আর রাশিয়ার যখন লড়াই হচ্ছিল আমাদের সাহেব বুঝতে পারছেন তো নাকি আমাদের সাহেব ওই গুহার মধ্যে ক্যামেরাওয়ালাকে খেলি যে যিনি দেখছিলেন বুঝতে পারছেন না আমাদের সাহেব ফোন করেছে নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে গেছে সামান্য একটা ছোট্ট দেশ বাংলাদেশ ও দেশে যদি আমার হিন্দু ভাইদের ওপরে জুলুম হয় তাহলে আপনি কি করছেন পার্টি করছেন পিকনিক করছেন না হালো বিছানার উপরে ঘুমিয়ে আছেন কেন আপনি বন্ধ করতে পারছেন না আপনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে বন্ধ করতে পারেন তাহলে আপনার পাশের দেশ কেন বন্ধ করতে পারছেন না আমি আর তথ্য বলে যাচ্ছি আপনাদের ঘরে বলছি এবং আমার হিন্দু ভাইদের বলছি কেন বলতে চাইছি ঘরে দেশটাকে বাঁচাতে হবে দেশটা বাঁচাতে হবে দেশটা হল একটা বট গাছ বা একটা কোনো গাছ এ গাছটা বেঁচে থাকবে যতক্ষণ এর শিকড় সুরক্ষিত থাকবে ঠিক না বেটিক এর শিরকর এর একটা শিকড়ের নাম হিন্দু একটা শিকরের নাম মুসলমান একটা শিকরের নাম শিখ একটা শিকরের নাম আদিবাসী একটা শিকরের নাম দলিত একটা শিকরের নাম সাউথ কি বলে সাঁওতাল বিভিন্ন এক একটা শিকর সব কটাই গাছের জন্য কিন্তু মজবুত যদি একটা শিকর কেটে যায় মূলত আমার দেশ অর্থাৎ গাছটা দুর্বল হবে দেশটা দুর্বল হবে আজকে হিন্দু দরদ দেখাচ্ছে কেন্দ্র সরকার বাংলাদেশ নিয়ে বড় মিডিয়া গরম করছে বাংলাতে অশান্তি তৈরি করছে কিন্তু আমি জানতে চাই আমাদের পাশে নেপাল পঁচানব্বই হিন্দু সেই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই কেন কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে কথা বলুন জবাবের দরকার আছে না তুমি যদি এতই হিন্দু দরদি সরকার হও এতই যদি হিন্দু দরকার ভালোবাসো তাহলে জবাব দাও যখন ডোনাল্ড ট্রাম্প আহমেদাবাদ স্টেডিয়ামে উদ্বোধন করতে আসছিল রাস্তার দুদিকে গোগুলোকে যাদের ডোনাল্ড ট্রাম্প দা দেখে ফেলে বড় করে দিয়েছিল কেন তারা কি মানুষ নয় তারা গরিব হয়েছে বলে কি মানুষ নয় মনে রাখবেন এ সব রাজনীতি রুটি সাকার চক্রান্ত আজকে 95% এর নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক নেই ভারতের প্রতিবেশী চতুর্দিকের দেশগুলোর খবর নেন সবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যদিও বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই অপদার্থ সরকার আসার পরে ওই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমাদের খারাপ হয়ে গেছে খুব ঠান্ডা মাথায় শুনুন এই দেশে পৃথিবীর বুকে বড় বড় দেশ সব নেই আর সব টুকরো টুকরো হয়ে গেছে বড় বড় দেশ নাই সব টুকরো টুকরো হয়ে গেছে বড় দেশের মধ্যে আমার দেশ আমার মাতৃভূমি আমার হিন্দুস্তান দেশ আছে আর একটা হলো চীন বড় দেশ আছে নিশ্চয়ই আপনারা জানেন চীন আমার ভারতবর্ষের একটা বড় অংশকে দখল করে নিয়েছে বড় একটা জায়গাকে দখল করে নিয়েছে সেই জায়গাতে তার প্রতিবাদ না করে আজকে মধ্যে মানুষে মানুষ বিভাজন তৈরি করতে চাইছে মনে রাখবেন তাহলে সমস্যা এই করিস তোরা ধৈর্য ধরতে হবে ডিসিপ্লিন সব থেকে বড় জিনিস এ লড়াই আজকে শেষ নাকি নিশ্চয়ই আওয়াজ দিচ্ছি শুনেছেন তো নাকি আমি এখান থেকে প্রকাশ্য বলে যাচ্ছে এটা আমার হিন্দু ভাইরা ভুল বুঝলে কিছু করার নেই বাবরি মসজিদ ছিল আছে থাকবে বাবরি মসজিদ কে নতুন করে আমরা তৈরি করব বলুন ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ তবে বাবরি মসজিদ তৈরি করতে গিয়ে রাম মন্দির ভাঙতে লাগবে নাকি না কেন লাগবে না যেখানে বাবরি মসজিদ ছিল ওখানে ফাঁকা আছে ওখানে রাম মন্দির করেনে এ তো বোকা বানিয়েছে আমার হিন্দু ভাইদের শ্রদ্ধার সাথে বলছি ভাই দুসমনের নজরে আমায় দেখুনি কেন আমি ফ্রিডম ফাইটার বা কাস্তের দিকে চতুর্থ প্রজন্ম যিনি গান্ধীবাবুর সাথে সুভা কি বলে আশফাকুল্লাহ খানের সাথে নেতাজির সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ টেগরের সাথে এক পিরডে বসে ব্রিটিশ তারাবার জন্য যারা লড়াই করেছিল সেই পরিবারের সন্তান আমি মনে রাখবেন আমি কি কথা বলছিলাম এই এইসব ডিস্টার্ব হয়ে গেলে হ্যাঁ কি কথা বলছিলাম হ্যাঁ চীন চীন চাইছে ভারতকে টুকরো টুকরো করার এদিকে পাকিস্তানও আছে ইও চাইছে ভারতকে বলুন টুকরো টুকরো করার আর সেই টুকরো টুকরো করার ফাঁদে বা ইচ্ছা করে আমার কেন্দ্র সরকার কিন্তু সেই রাস্তায় নিয়ে যাচ্ছে দেশকে আমাদের মধ্যে ওই তৈরি করে আমাদের মধ্যে ভাতৃত্ব না তৈরি করে আমাদের মধ্যে মিলবন্ধন না তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে যেটা আমার বাইজি দামিন ভাই বলছিল পুরো দেশ জুড়ে হিন্দু খাতরে আগামী আগামী চল্লিশে মুসলমান এই হয়ে যাবে মুসলমান ওই হয়ে যাবে হিন্দু থাকতে পারবে না এ থাকতে পারবে না শুধু বলছে হিন্দু খাতরে শুনুন আমার হিন্দু ভাইরা দেশের প্রধানমন্ত্রী হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু রাষ্ট্রপতি হিন্দু প্রত্যেকটা রাজ্যের সিএম হিন্দু ডিএম হিন্দু ভিডিও হিন্দু জজ মেন মেন যারা বিচারপতি তারাও হিন্দু সেনা হিন্দু সব জায়গায় হিন্দু থাকার পরেও যদি হিন্দু খাতরে হয় হিন্দু ভাইদের আন্দোলন করা দরকার তোদের মতে হিন্দুকে রেখে লাভ নাই দেশের প্রধানমন্ত্রী কোন মুসলমানকে করব আমরা সব জায়গায় তুরা সব জায়গায় তুরা তারপরে বলছি আমরা খাতরাই তোদের মত হিন্দু প্রধানমন্ত্রী দরকার নেই তোদের মত হিন্দু স্বরাষ্ট্র মন্ত্রী দরকার নেই আমরা দরকার এপিজে আব্দুল কালামের মত মুসলমানকে প্রধানমন্ত্রী তৈরি করব মৌলানা আব্দুল কালামের মত প্রত্যেকটা রাজ্যে সিএম বানাবো এটা আমার হিন্দু ভাইদের মুসলিম ভাইদের সব ভাই আমার দেশকে বাঁচাবার জন্য আওয়াজ তোলা দরকার আছে না নাই শুধুমাত্র একটা ড্রামা শুধু একটা নাটক একটা তো কিছু খোরাক দরকার ছাব্বিশে ভোট আসছে খোরাক তো দরকার সেই খোরাকের নতুন খোরাক কি না ওয়াকে আমি দু হাজার সংশোধন করব। কি জন্যে করবেন না মুসলমানরা বড় বিপদে আছে ওদের লে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত 손자.